শিক্ষক সহকর্মীদের আমি হার্দিক অভিনন্দন এবং যারা স্কুল পরিচালনায় দীর্ঘদিন রয়েছেন বা ছিলেন তাদেরকে অভিনন্দন। যারা আমার সহকর্মী চলে গেছেন স্কুল ছেড়ে, তবু সৌহার্দ্য বন্ধনে সৌহার্দ্যের ডাক দিয়ে তার এই সামান্য এই একজন শিক্ষক আমাকে মনে রেখেছেন এবং দীর্ঘ রাস্তা পরিক্রম করে এই অনুষ্ঠানে এসেছেন, তাদের কাছে আমি কৃতজ্ঞ। আর আমার এক্স স্টুডেন্ট যারা, প্রিয় ছাত্র ছাত্রী যারা চলে গেছে, তারা অনেকেই প্রতিষ্ঠিত, অনেকেই আছে যারা স্কুলের নামকে উজ্জ্বল করে গেছে, আর তাদের জন্য আমি গর্বিত এবং তাদের আসার জন্যে আমি তাদেরকে অভিনন্দন এবং ভালোবাসা। সেই সঙ্গেই আমার এই ছোট ছোট ভাই বোন বর্তমান যারা রয়েছে তাদেরকে আমার ভালোবাসা, স্নেহ এবং অতীতে যেসব শিক্ষকরা ছিলেন, যাদের ছায়ায় ছিলাম, তাদের ভালোবাসা পেয়েছিলাম। যারা আজ নেই, যেমন আফতাব সাহেব, পণ্ডিত মশাই, আসফ বরিশ সাহেব, তারা চলে গেছেন, তাদের মাগফিরাত কামনা করি এবং সেই সঙ্গে আমার তাদের আত্মার শান্তি কামনা করি। আরও যারা রয়েছেন, সাইফুদ্দিন সাহেব এবং আমাদের মাওলানা হাসান সাহেব, তাদের শান্তি কামনা করি। আমি স্কুলে যখন জয়েন করি তখন খুবই মুখচোরা, এক কথায় কোনো চুপচাপ এক বেঞ্চের এক কোণে বসে থাকতাম। আর অনেক টিচার বলতেন, খান সাহেব তো খুব লাজুক এবং কারোর সঙ্গে কথাই বলেন না। কিন্তু ছাত্রদের সঙ্গে সম্পর্কটা ছিল খুব গভীর। অবশ্যই ব্যক্তিগত জীবনেও আমি যখন গ্রামে ছিলাম, আমি খুব ইন্ট্রোভার্ট ক্যারেক্টার ছিলাম, অর্থাৎ অন্তর্মুখী চরিত্র, কারোর সঙ্গে মিশতাম না বিশেষ একটা। অনেকেই বলতো খুব অহংকারী, কানে আসতো, বলতাম তাদেরকে, বলিস আমি তাদের সঙ্গে মিশি না, কিন্তু তাদের কোনো ক্ষতি কামনা করি না, তাদের ভালোটাই কামনা করি। অন্যান্য ছেলেরা এখান ওখান বসে রেলা মারত, আমি সেখান থেকে দূরে থাকতাম। আমার একমাত্র সাথী ছিল আমার পড়ার বই আর প্রকৃতি। প্রকৃতি আমার কাছে মায়ের মতো ছিল, যা আমাকে সুন্দরভাবে লালিত পালিত করেছেন। তার সঙ্গে একটা আত্মিক সম্পর্ক যেন তৈরি হয়ে গিয়েছিল। যা কিছু শান্তি ভালোবাসা আমি সেখান থেকে পেয়েছিলাম। তারপর এই ভাগড়া গ্রামে ঢুকলাম, ভাগড়ায় হয়ে গেলাম। যখন স্কুলে আসি ছাত্রদের সঙ্গে হয়ে গিয়েছিলাম এক্সট্রোভার্ট ক্যারেক্টার, অর্থাৎ বহির্মুখী চরিত্র। আমি ভাবতে পারতাম না কি করে আমি ইন্ট্রোভার্ট হয়ে কি করে এক্সট্রোভার্ট হয়ে গেলাম, হয়ে যায়। এবং যখন কোনো সিরিয়াস পড়াশোনা পাঠ করাতাম তখন আমি সিরিয়াস হয়ে গেছি। যখন কোনো লঘু একটা লেসন পড়িয়েছি তখন লঘু হয়ে গেছি, লঘু মন নিয়ে পড়েছি, হাসি আমোদে ভরিয়ে দেওয়ার চেষ্টা করেছি। কোনোদিন ভাবগম্ভীর রাশভারী ব্যক্তিত্ব হিসেবে হাজির হয় নাই। জানি না ছাত্ররাই সেটা বিচার করবে, তবে চেষ্টা করেছি তাদের সঙ্গে একাত্মভাবে মিশে যাব।
এবং শুধুমাত্র পাঠ্যপুস্তক যে লেসনটাই পড়াই নাই, পড়াতে পড়াতে যেন অনেক দূর চলে গেছি। তারাও পড়া শুনেছে, আমিও তাদের আবেগের মধ্যে দিয়ে অনেক অনেক দূর চলে গেছি। কলিগদের মধ্যেও যদি এর মধ্যে কেউ কিছু সেটা সুযোগ নিয়ে থাকে, এই আমার ছাত্রছাত্রীদের মেলামেশা হয়তো হীনমন্যতাই হোক বা কোনো কিছু দিয়ে একটা হ্যাপা তৈরি করা, সেটা তার ধর্ম, আমি আমার ধর্ম মেনে চলেছি। এও জানে চালের মধ্যে 1 কেজি চালের মধ্যে একটা না একটা বালি থাকবে। তবে আমি একটা জিনিস আমার জীবনে সবচাইতে বড়, আমি আমার জীবন যেন অপরকে কষ্ট দেওয়ার জন্য না হয়, কেউ যেন আমার জন্য কষ্ট না পায়, কোনো কথার মাধ্যমেই হোক, কোনো ব্যবহারের মাধ্যমে হোক, জ্ঞানত অজ্ঞানতভাবে যদি হয়ে যায়, জ্ঞানতভাবে করি নাই, যদি অজ্ঞাতভাবে হয় সেটা রিপেয়ার করার চেষ্টা করেছি। আর তোমাদেরও বলবো, ব্যবহারের মধ্যে আন্তরিক হয়েও আর সৎ কাজের মধ্যেও আন্তরিক হও। একটা আন্তরিক মানুষ জীবনে কোনোদিন সে ব্যর্থ হয় না। একটা যেটা কাজ করছো, যেটা পড়াশোনা করছো, আন্তরিকভাবে করো, মানুষের সঙ্গে ব্যবহারগুলো আন্তরিকভাবে করার চেষ্টা করো, দেখবে তোমরা যেখানেই যাবে সেখানেই তোমরা প্রিয় হয়ে যাবে। আর মানুষের ফিলিংয়ে কোনোদিন আঘাত দেবে না। ফিলিংয়ে আঘাত দেওয়াটা খুব খারাপ জিনিস, এটা কোনোদিন চেষ্টা করবে না। দায়িত্বশীল কর্তব্যপরায়ণ হচ্ছে মানুষের বড় গুণ। তোমার ফ্যামিলির প্রতি দায়িত্ব আছে, বাপ মার প্রতি দায়িত্ব আছে, সমাজের প্রতি দায়িত্ব আছে। এই দায়িত্বটা পালন করবে, হয়তোবা তুমি অনেক প্রতিবন্ধকতার মুখোমুখি হবে, কিন্তু জয়ী তোমরা একদিন হবে। আমি পড়াশোনা করে ইংলিশ সাহিত্য শুধুমাত্র পুঁথিগত ওই লেসনের মধ্যে থাকতাম না, আমি বহু উপন্যাসও পড়ে গিয়েছি বাংলা সাহিত্যে।